হ্যালো বন্ধুরা, দেখুন কত আম নিয়ে এসেছি, গাছ পাকা আম, হিমসাগর, ছোট বড় মিলে। ছোট তিনটে ওজনে বড় ছিল না, তাই আমলা ছোট তিনটে দিয়ে দিয়েছে। এগুলো হিমসাগর রয়েছে, জানি না ছোটো আম হিমসাগর হয় কিনা জানি না। আরে বাবা, চেরাও আছে, বড় হয়। তো যাই হোক, এখানে যতগুলো দেখছেন আপনারা, এই এখন নিয়ে আসলাম সন্ধ্যাবেলা। প্রচুর আম খাই আমরা, ছেলে খায় না অতটা, আমরা খাই। তো এখানে 3 কিলো কত বললো, 900, 4 কিলোই ধরুন, হ্যাঁ 3 কিলো 900, 4 কিলো ধরুন। এক রাখো না, ভিডিও করছি, রাখো। কটা আছে?
তিনটা।
কি বলে, হ্যাঁ 3 কিলো 900, 4 কিলো মতনই, প্রায় 100 কম। তো আপনারা কে কত এরকম আম ভালোবাসেন? হাই তুলছি বা, সারাদিন কাজ করি না, একটু ঘুমাই না, রাত্রি 2টোর পর ঘুমাই। ভিডিও, কমেডি, রান্নাবাড়ি, বাজার সব একা করি বন্ধুরা, আমার কেউ নেই, কেউ নেই। ক্যামেরার উপরে আপনারা আছেন, আপনাদের সাহসে আনন্দে। ওই যে নাকের মধ্যে ঢুকেছে ধুলো, ফস করলাম। তো এই আম 3 কিলো 900, হ্যাঁ গাছ পাকা আম বলেছে, গাছ পাকার মতনই মনে হচ্ছে, হলুদ এক না গ্রিন একদম কষ বেরোচ্ছে। তো এই 3 কিলো 100 কম 3 কিলো, হ্যাঁ আজকে নিয়ে আসলাম। মোট টোটাল হিসাব দিচ্ছি আমরা কত কিলো আম খেলাম জানেন তো। হিমসাগরই এখানে 50 টাকা করে বিক্রি হচ্ছে, 60 টাকা বিক্রি হচ্ছে, যে যখন যেমন পায়। তো ওই হলুদ কালার, হলুদগুলো সব কার্বাইড দেওয়া বোঝাই যায়। কী করবো, গাছের কোথায় পাবো, গাছ তো নিজেদের নেই, আর গাছ বা কোথায় পাবো, তাই না? তো যাই হোক, ওই হিমসাগর 60 টাকা করে খাওয়া হয়েছে, 5 কিলো, 5 কিলো খাওয়া হয়েছে, খাওয়া হয়ে গেছে। ওটার পর থেকে 50 করে দুদিন খেয়েছি আর 60 করে খেয়েছি। আপনাদের হিসাবটা জানাই, আমার ভালো লাগে। তো ওই ওখানে আগের 5 কিলো খাওয়া হয়েছে হিমসাগর, দুদিন 50 আর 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 ওখানে 60 টাকা করে এই খাওয়া হয়েছে। আর আজকে নিয়ে আসলাম আবার 3 কিলো, 100 কম 3 কিলো হিমসাগর। কত করে নিয়েছে সব বলো না, কাকিমা কাকিমা করে ডাকে, আপনার তোমাতে কম করে নিলাম। তো হিসাব করলাম আমি, এই 35 টাকা করে কিলো নিয়েছে, 35 টাকা করে। হ্যাঁ, যাকে যে পথে নিয়েছে। আমটা ভালোবাসি, প্রিয় আমার ফলের মধ্যে আম খুব ভালোবাসি। আর যদি মিষ্টি লিচু হয়, আপনাদের কার কীরকম আম ভালো লাগে? এই দেখুন কি বড় বড় আম, দেখেছেন? আর এগুলো ছোটো, ও ছিল না, বড় আম শেষ হয়ে গেছে। কার কীরকম কতটা পরিমাণ আম খেতে পারবে, পারেন, কীরকম ভালো লাগে? ভাতের বদলে আম খেয়ে থাকেন নাকি? আমি ভাতের বদলে আম খেয়ে থাকতে পারি। হ্যাঁ, গত বছর জানেন তো, <clears throat> বিশ্বাস করবেন কি না, <clears throat> 2 kilo আম খেয়েছি একদিনে। এত ফেভারিট আমার আম, মিষ্টি যদি হয় অবশ্য।
কে আমার মতন আম পাগল, আম খেতে ভালোবাসেন, টক না মিষ্টি, মিষ্টি টক না, হ্যাঁ কমেন্টসে জানাবেন। আমি প্রচণ্ড ভালোবাসি। তো নিয়ে আসলাম, এগুলো এখন জলে ডুবাবো। হ্যাঁ, জলে না ডুবালে বন্ধুরা গায়ে ফোড়া উঠবে বা পেটের পক্ষে ক্ষতিকর। যতই বলুক গাছ পাকা। আম নিয়ে এসে আমি জলে ভিজিয়ে রাখি, ঘন্টা দুই জলে ভিজিয়ে রাখি, তারপরে নিশ্চয়ই আপনারাও তাই করেন, জলে ভিজিয়ে খেতে হয়। আমটা তো গরম, আম উপকার হলো গরম তো পেটের ক্ষতি হয় বা গায়ে গরম ফোড়া উঠতে পারে। তো এই নিয়ে আসলাম, আপনাদের সব শেয়ার করি। হ্যাঁ, হাজব্যান্ড রুটি খাবে আর ওরা ভাত খাবে, সবকে দিয়ে দেবো, গোটা গোটা ছিলে দিয়ে দেবো, সবে খাবে। আমি তো বোধহয় প্রায় 4-5টা খেয়ে নেবো, এত ভালোবাসি। সব ফলের মধ্যে আমটা ভালোবাসি। আম যখন থাকে না তখন এই <clears throat> কী বলে সিঙ্গাপুরি কলা, এই ফলের মধ্যে সিঙ্গাপুরি কলা, আম আর লিচু, আর কিছু ভালোবাসি না। তো এই খাবো 60 টাকা, কারণ 100 টাকা কিলো অবধি আমি আম খাই, অল্প করে আনবো। তারপরে শেয়ার করলাম। প্রাণী সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমি মোটামুটি আছি। দুটো কমেডি ছেড়েছি, এটা ভিডিও হয়নি, ভিডিও দিলাম। এখন রান্না করতে বসবো। কে এরকম আম পাগল, আম খান, হ্যাঁ পাকা আম ভালোবাসেন আমার মতন, জানাবেন। হ্যালো বন্ধুরা, তা বলুন তো কেনে ক কিলো আম? হলো ল্যাংড়া হিমসাগর, হিমসাগর ল্যাংড়া মেশানো আছে, ল্যাংড়া 1.5 কিলো মতন হিমসাগর, হিমসাগর বুঝে নিন কতখানি। হ্যাঁ, চারটে খাওয়া হয়েছে, 6 কিলো, 6 কিলো। বন্ধুরা 6 কিলো এই নিয়ে আসলাম। আমরা সবাই খুব আম ভালোবাসি। 6 কিলো আম, 6 কিলো আম আগে খাওয়া হয়েছে 7 কিলো মতন, মানে মোট টোটাল এগুলো নিয়ে 19 কিলো আম খাওয়া হচ্ছে আর কি। প্রতিদিন 4টে বড় বড় আমে 1 কিলো হয়ে যায়, আর একটা 1.5 কিলো মতন হয়, দুটো মিলে। তো 60 টাকা করে 50 টাকা করে খেয়েছি, এটা 40 টাকা করে। ওই আমালা থেকে রোজ নেই নিচ্ছে তো আম, যার জন্য এটা 40 টাকা করে দিল। এ হচ্ছে আমের বাজার, মোটামুটি ছোটো আমের বাজার বলা যায় আমাকে। প্রচণ্ড ভালো খাই, টক আমটা তো ভালো খাই না, চাটনি মাঝে মিষ্টি আমটা খুব ভালো খাই। 5টা 6টা করে রোজ খাওয়া, আমরা 4জন লোক বা 6টা করে খাওয়া হয়। তো এই আম এনেছি, সেদিনকেও দেখিয়েছি। এখন আমগুলো ছুলবো, ছুলে রাক্ষসের মতন আমি তো খাবোই। আমি নিজে বলেছিলাম বোধহয় ভিডিওতে, হ্যাঁ একাই 2 কিলো 2.5 কিলো আম আমি খেতে পারি, মিষ্টি থাকা চাই অবশ্য ভাতের বদলে, এত মানে আমার প্রিয় ফেভারিট। তো তাই আপনার না দেখে পাই না। এখানে 6 কিলো আম, 4-5টা খাওয়া হয়ে গেছে। এটা সরি ফজলি দেখ তরিকা হিমসাগর, আমরা তো রোজ রোজ নেই বলে এটা 40 টাকা করে 60-50-এ দিয়েছে। তো এই দেখালাম কি আনলাম।
তো বুঝতে পেরেছেন? এর মধ্যে ভিডিও করি, শর্ট কমেডি করি, রান্না বাড়ি করা, এক হাতে কুটে বেটে বাজার করে রান্না করা, সবাইকে খেতে দেওয়া, আমাদের কাজের লোক নিয়ে বাসন মাজা, বাসন ধোয়া, আমার হাজব্যান্ডও সাহায্য করে, করেন তা বলবো না, যতটা পারে করেন। তারপর ঠাকুর দেওয়ায় তো আছেই। হ্যাঁ, এভাবে জার্নি করি। ইউটিউব কোম্পানিতে আছি, মশা বাবা মশা, ইউটিউব আমাদের ইনভলভ আছি, আপনারা জানেন। তারপরে কোম্পানিতে মাসে একবার করে যেতে হয়, ঘরের জিনিসই নিয়ে আসি, সেই জন্য মিটিংও থাকে, মিটিংও অ্যাটেন্ড করতে হয়। তো এইভাবে আমরা লাইফ টাইম কাটাই। ঘুমাই মাত্র 2 থেকে 3 ঘন্টা রাত 2টোর পর। এটা হয়তো অবশ্য ইউটিউবের ব্যাপার, এই জন্য কী কী ভিডিও কতটুকু ভিউ হলো, আপডেট করা, সব আমি একাই করি, আমার কেউ নেই। ছোটো বন্ধুরা ছিল, পুচকু পুচকু ছেলে মেয়ে ছিল, নাতির মতন, ভাইয়ের মতন, তো তারা এখন আসতে পারে না, পড়াশোনা ব্যস্ত। তারাই আমার চ্যানেল খুলে দিয়েছে। তারা প্রথমে দু একটা শিখিয়ে দিয়ে তারপর আমি একা একাই শিখেছি এর ওর হেল্প নিয়ে। হ্যাঁ, এখন কেউ নেই, শিখেছি আমি নিজে সব করি। ঠিক আছে, শুভরাত্রি।